আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতের ফোনটাকে আপনি খুব সহজেই কম্পিউটার বানিয়ে নিতে পারবেন। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটি ফোন। আপনারা চাইলে কিন্তু আপনার ফোনটাকে কম্পিউটার বানিয়ে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। আপনি যেখানে যাবেন না কেন সম্পূর্ণ কম্পিউটার রূপে আপনার ফোনটি হয়ে যাবে। একটি কম্পিউটারে যা অপশন থাকবে আপনার ফোনে কিন্তু সেই ধরনের অপশনগুলো থাকবে। তো আপনারা কিভাবে আপনার ফোনটাকে কম্পিউটার বানিয়ে ব্যবহার করবেন, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে কম্পিউটারে রূপান্তর করে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি এখান থেকে প্লে স্টোরটি চার্জ করে নিচ্ছি। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। এখানে চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন, দেখেন এখানে কম্পিউটার প্রো লাঞ্চার, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখে রাখুন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি চাইলে আপনার নামের নাম দিয়ে কিন্তু ফোল্ডার তৈরি করতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে আমার নাম দিয়ে একটি ফোল্ডার তৈরি করছি। তারপরে এখানে দেখেন পিসি রয়েছে, this is P C, everything কম্পিউটারের মতো কিন্তু আপনার ফোনটি হয়ে যাবে। তারপর এখানে যদি আপনি আসেন, দেখেন এখানে অনেকগুলো থিম, অনেকগুলো ওয়ালপেপার রয়েছে। আপনি চাইলে এখান থেকে হাজার হাজার সুন্দর সুন্দর ওয়ালপেপার আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু ব্যাগে চলে আসি। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম্পিউটার রয়েছে, এই পিসি। এই পিসিতে যদি আমি ক্লিক করি, দেখেন সম্পূর্ণ কিন্তু কম্পিউটার রূপে, তাই না? এখন দেখেন এখানে কিন্তু পিসি রয়েছে, ঠিক আছে। আমি এই পিসি অপশনের উপরে আমি ক্লিক করছি। ওকে, দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কম্পিউটার রূপে হয়ে গেছে। ওকে, তো আমি আবার এখানে ক্লিক করছি। তারপর দেখেন আমি যদি ফটোতে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এভরিথিং সম্পূর্ণ কম্পিউটার রূপে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখেন আমি যদি এইটার উপরে ক্লিক করি, তারপর দেখেন এখানে সব কিছু কিন্তু কম্পিউটার হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অনেক কিছু অপশন রয়েছে। একটি কম্পিউটারে যা যা থাকবে আপনার ফোনে কিন্তু তাই তাই থাকবে। শখ হিসাবে কিন্তু আপনি এই লাঞ্চারটি ব্যবহার করতে পারেন। আপনার ফোনটাকে আরও সুন্দর দেখা যাবে, একদম এভরিথিং কম্পিউটারের মতো হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনার নামে ফাইল তৈরি করতে পারবেন, এভরিথিং একটি কম্পিউটারে যা যা থাকবে আপনার ফোনে কিন্তু তাই তাই থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।